হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। কালকে থার্টি ফার্স্ট জানুয়ারি, কালকে বেরোচ্ছে চার চারটে বড় সিনেমা, তিনটে বাংলা সিনেমা এবং একটা হিন্দি সিনেমা। এবার এই ভিডিওতে আলোচনা করবো যে হিন্দি সিনেমাটা বেরোচ্ছে সেটা কিন্তু খুব বড় একটা সিনেমা। সেই হিন্দি সিনেমাটার সামনে এই তিনটে বাংলা সিনেমা কিরকম পারফর্ম করবে, অথবা এই চারটে সিনেমায় at the end of the day box অফিসে কিরকম পারফর্ম করতে পারে, সেই নিয়ে আমার কি মতামত, আমার কি প্রেডিকশন, সেই সবই তুলে ধরবো এই ভিডিওতে। একটা একটা করে সিনেমা নিয়ে এবার কথা বলি। প্রথমে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে হিন্দি সিনেমাটা নিয়ে, বড় সিনেমা দেবা। দেখুন, দেবা যেই অডিয়েন্সটাকে টার্গেট করছে সেই অডিয়েন্সটা কিন্তু একদম আলাদা। তিনটে যে বাংলা সিনেমা বেরোচ্ছে, তিনটে বাংলা সিনেমার সঙ্গে অডিয়েন্সটার কিন্তু কোনো ক্ল্যাশ হচ্ছে না। একটা ইয়াং এজ অডিয়েন্সকে ক্যাটার করছে, অ্যাকশন যারা ভালোবাসে। এই সিনেমাটার মধ্যে অনেকগুলো প্লাস পয়েন্ট আছে। সেটা হচ্ছে যে টিজার, সেটা খুব প্রমিসিং হয়েছিল, লোকের ভালো লেগেছিল, ট্রেলার লোকের ভালো লেগেছে। হ্যাঁ, কপি সিনেমা, মুম্বাই পুলিশ থেকে কপি, কিন্তু সেখানেও একটা ভালো দিক হচ্ছে মুম্বাই পুলিশ কিন্তু এখনো অনেকের দেখা নেই। তো সেই দিক থেকে এইটা কিন্তু অনেকে অ্যাজ আ অরিজিনাল মুভি দেখতে যাবে বা ফ্রেশ মুভি হিসাবেই ট্রিট করবে এই মুভিটা দেখতে যাওয়ার সময়। তার সঙ্গে এর অ্যাকশন খুব ভালো, বিজিএম খুব ভালো, যেগুলো যখন আমি ট্রেলার রিভিউ করেছিলাম আমি বলেছিলাম অ্যাকশন ভালো লাগছে, বিজিএম ভালো লাগছে, এর লুক অ্যান্ড ফিল ভালো, শাহিদ কাপুরকে দেখতে খুব ভালো লাগছে। শাহিদ কাপুরের একটা ফ্যান বেস আছে আলাদা, এবং যেরকম রোল তিনি দেবাতে প্লে করছেন, র রুথলেস, এরকম ধরনের শাহিদ কাপুরকে দেখতে লোক এখন বেশি পছন্দ করে আফটার কবির সিং। তো সেখানে শাহিদ কাপুর যে রোলটা পোর্ট্রে করছে সেটা কিন্তু ইয়াং এজের অনেকের পছন্দ হবে বলে আমার ধারণা। এই সিনেমাটাকে ভালো করে যদি তৈরি করা যায়, অ্যাকশন বিজিএম এর পাশাপাশি শাহিদ কাপুরের অ্যাক্টিং থেকে শুরু করে ভালো একটা লুক অ্যান্ড ফিল দিয়ে ভালো একটা তাগড়া সিনেমা যদি বানানো যায়, আমার মনে হয় এই সিনেমাটাকে টক্কর দেওয়া কিন্তু বেশ বেশ কঠিন হবে। এবং দেওয়ার জন্য মানুষের কিন্তু একটা হাইপ আছে, লোক কিন্তু এই সিনেমাটা দেখার জন্য মুখিয়ে আছে। এই ছিল দেবা নিয়ে আমার আমার একটা প্রেডিকশন। এবার আসবো তিনটে বাংলা সিনেমা নিয়ে। প্রথমে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অমর সঙ্গী। অমর সঙ্গী একটা হরার কমেডি স্পেসের বাংলা সিনেমা। এবার বাংলা সিনেমাতে হরার কমেডি খুব একটা এক্সপ্লোর করা হয় না। এবার ব্যাপারটা কি হচ্ছে, মার্কেটে বা বলিউডে হরার কমেডি এত বেশি হিট করছে, তো এখন সব সব দিকেই ভাবছে যে হরার কমেডি আমরাও তো ট্রাই করতে পারি। তো সেখানে বাংলাও চেষ্টা করছে হরার কমেডি আনার। হ্যাঁ, এর যে গল্পটা, এর ট্রেলার দেখে যে গল্পটা বোঝা গেছে, লোক রেস্ট ইন প্রেম বলে যে একটা খুব বড় সিরিজ আমাদের এখানে বেরিয়েছিল, সায়নদা ছিল, আমরা সবাই জানি, দেখেছি আমরা, খুব ভালো একটা সিরিজ হরার কমেডির মধ্যে। তার গল্পের সঙ্গে এই গল্পের অনেকে তুলনা টেনে আনছে। কিন্তু আমি আপনাদেরকে বলে দিই, এটা কিন্তু এতটাও ইজি হবে না ডিসাইড করাটা মুভিটা না দেখে। কারণ বিক্রম চ্যাটার্জি আছে, সোহিনী সরকার আছে, দুজনেই ভালো পারফর্মার। বিক্রম, সোহিনী দুজনের কেমিস্ট্রি কিন্তু ওয়ার্ক করতে পারে, কারণ ট্রেলার কিন্তু তাদের দুজনকে বেশ ভালো লেগেছে। এর যদি সাবজেক্টটা ভালো হয়, হরার ট্রিটমেন্টটা যদি ভালো হয়, কারণ এই জিনিসগুলো মুভি না দেখলে বলা যাবে না। এর যে গল্পটা, সেই গল্পটা যদি ভালো হয়, রেস্ট ইন প্রেমের থেকে আলাদা হয়, অথবা এর যে হরার স্পেসের গল্প জিনিসটা আছে সেই হরারগুলো যদি ভালো করে ওয়ার্ক করে, এর যে কমেডি, কমেডিটা যদি খুব ভালো করে পুল অফ হয়, বা কমেডির লাইনগুলো খুব ভালো করে লেখা থাকে, লোককে যদি মজা দিতে পারে এই সিনেমাটা, তাহলে কিন্তু বাংলার অডিয়েন্স এই সিনেমাটাও কিন্তু দেখতে যেতে পারে। কারণ বাংলার অডিয়েন্স এরকম ধরনের সিনেমা বাংলায় খুব একটা যে দেখে এসছে তা কিন্তু নয়। তো আমার মনে হয়েছে যে এই সিনেমাটা যদি ভালো একটা সিনেমা তৈরি করা যেতে পারে তাহলে কিন্তু বাংলার অডিয়েন্স এই সিনেমাটাকেও দেখতে যাবে। একটা রোমান্টিক অ্যাঙ্গেল আছে, ভূত ট্রুথ এইসব জিনিসপত্র আছে, ইয়াং এজ যেটা ইয়াং এজটাকে ক্যাটার করছে এবং এই ইয়াং এজ কিন্তু এই সিনেমাটাকে গিয়ে দেখবে যদি এর ওয়ার্ড অফ মাউথ ভালো হয়। হ্যাঁ, আমি বলছি না যে একদম প্রথম দিন থেকেই দারুণ ব্যবসা করবে। হ্যাঁ দেখুন, একটা ইনিশিয়াল যে একটা হাইপ সেটা কিন্তু অমর সঙ্গীর জন্য আছে, সেটা অস্বীকার করা যাবে না। অমর সঙ্গী দেখার জন্য লোক কিন্তু ইন্টারেস্টেড ফিল করছে। এবার অনেকে এটা মানে ওয়েট করবে হয়তো যে দেখি মানে রিভিউ কি আসে বা এর মানে বাকি জিনিসগুলো কেমন, তবে আমি সিনেমাটা দেখতে যাবো। তো ওয়ার্ড অফ মাউথ যদি ভালো হয়, আর ওয়ার্ড অফ মাউথ কখন ভালো হবে, সিনেমাটা ভালো হলে, তো সেটা যদি ভালো হয় লোক কিন্তু এই সিনেমাটাও গিয়ে দেখতে পারে হলে, এটাও কিন্তু একটা ভালো অপশন। এবার আসবো এই রাত তোমার আমার নিয়ে, এবং এই সিনেমাটা বাংলায় যে যেটা কালকে মুক্তি পেতে চলেছে বাকি তিনটে বাংলা সিনেমার মতো, মানে বাকি দুটো বাংলা সিনেমার মতো, এই সিনেমাটার কিন্তু মার্কেটে একটা হাইপ আছে। কেন? কারণ হচ্ছে এর কাস্টিং, অঞ্জন দত্ত, অপর্ণা সেন, এই দুজন তাবড় তাবড় অভিনেতা অভিনেত্রী যারা অনেক দিন বাদে স্ক্রিন শেয়ার করবে। এবং এই যে ট্রেলার বেরিয়েছিল, ট্রেলারটা কিন্তু আউটস্ট্যান্ডিং একটা রেসপন্স পেয়েছে। এবং আমি দেখছিলাম ইউটিউবে যারা প্রিমিয়ার থেকে দেখে বেরোচ্ছে, আজকে প্রিমিয়ার আজকে প্রিমিয়ার থেকে যারা বেরোচ্ছে তারা তাদের রেসপন্স কিন্তু বেশ পজিটিভ, তারা কিন্তু কাঁদতে কাঁদতে বেরোচ্ছে এবং বলছে যে না সিনেমাটা ভালো হয়েছে। এবং এই সিনেমাটা যেই অডিয়েন্সটাকে টার্গেট করছে, এই ধরুন পঁয়তাল্লিশ পঞ্চাশ বা পঞ্চাশের উপরে যে অডিয়েন্সটা, সেই অডিয়েন্সটা কিন্তু বাকি তিনটে সিনেমার অডিয়েন্সের সঙ্গে কোনো ক্ল্যাশই করছে না। দেবা অ্যাকশন সিনেমা, একটা হরার কমেডি বাংলায় আসছে, আরেকটা আসছে রোমান্টিক থ্রিলার সিনেমা বাংলায়, যেটা নিয়ে আমি একটু বাদে কথা বলবো। তো এই সিনেমাটার যে অডিয়েন্স, যে এজের অডিয়েন্স, সেটা কিন্তু বাংলায় একটা মানে একটা অডিয়েন্স আছে যারা এই ধরনের সিনেমা, যে বয়স্ক বয়স্কদের প্রেমের গল্প তারা দেখতে ভালোবাসে। এই এজের অডিয়েন্সটা বাংলায় কিন্তু বেশ ভালোভাবে গ্রো করেছে এখন। তো ওই যে এজটাকে টার্গেট করছে, আমার মনে হয় সিনেমাটা বাকি তিনটে সিনেমা সাবজেক্টটার সঙ্গে যেহেতু খুব আলাদা এবং বাকি অডিয়েন্সের সাথে ক্ল্যাশ করছে না, এই সিনেমাটা ভালো চলতে পারে। এবং যেহেতু ইনিশিয়াল একটা হাইপ আছে, অ্যাক্টার অ্যাক্ট্রেস ভালো, তার সঙ্গে ডাইরেক্টর পরমদা, পরমদার কাজ কিন্তু বেশ ভালো হয়, তো পরমদা যেহেতু ডাইরেক্ট করছে, আমার মনে হয় খুব ভালো রেসপন্স পেতে চলেছে। আপাতত প্রিমিয়ার দেখে যারা বেরোচ্ছে তাদের রেসপন্সও খুব ভালো। এই সিনেমাটার গল্পটা যদি ভালো হয়, এবার দেখুন এই যে বয়স্কদের মধ্যে একটা প্রেম দেখাতে চলেছে, তারপরে লাস্টে গিয়ে কি হবে, তাদের সম্পর্ক থাকবে থাকবে না, এই যে একটা জিনিস দেখাতে চলেছে, এই ধরনের বয়স্কদের প্রেমের গল্প আমরা অলরেডি বাংলাতে অনেকবার দেখে ফেলেছি। এবার দেখার এই সিনেমাটা আলাদা আমাদেরকে কি দেয় বাকি বাংলা সিনেমাগুলোর থেকে, বা বাকি যে ফ্যামিলি ড্রামা বা বয়স্কদের যে রোমান্টিক সিনেমাগুলো যেগুলো হয়েছে সেই সিনেমার থেকে এই জিনিসটা, এই সিনেমাটা আলাদা কি প্রোভাইড করে, এটা দেখার। যদি আলাদা প্রোভাইড করতে পারে, অঞ্জন দত্ত এবং অপর্ণা সেনের কেমিস্ট্রি যদি ওয়ার্ক করে যায়, ডাইরেকশন ভালো হয়, গল্পটা যদি ভালো হয়, লোককে লাস্টে গিয়ে ইমোশনাল যদি করতে পারে, এই সিনেমাটা কানেক্ট করতে পারে, তাহলে কিন্তু এই সিনেমাটা বাকি যে দুটো বাংলা সিনেমা বেরোচ্ছে সেই বাংলা সেই দুটো বাংলা সিনেমা কিন্তু টক্কর দিয়ে দেবে বলে আমার মনে হয়।
লাস্টে সব থেকে আন্ডার রেটেড, মানে আন্ডার রেটেড এমনি হয় না জানেন তো, কোনো সিনেমা আন্ডার রেটেড সেটা সাবজেক্ট দিয়ে হয়, কি মানে কি কাস্টিং আছে সিনেমাতে এবং কি কোন প্রোডাকশন হাউস থেকে আসছে, সেই সমস্ত জিনিসগুলো দেখে না সিনেমাটা লোক দেখতে যদি ইন্টারেস্টেড হয় বা হয় না। এবং এই সিনেমাটা দেখতে কিন্তু খুব একটা লোক বেশি ইন্টারেস্টেড নয়। সিনেমাটার নাম কি? সিনেমাটার নাম হচ্ছে যদি এমন হতো। এসকে মুভিজ থেকে আসছে, সেই লন্ডনে শুটিং। যদি আপনি টাকা দিয়ে লন্ডনের একটা ছোট্ট ভ্লগ দেখতে চান বা ট্যুর দেখতে চান, তাহলে আপনি সিনেমাটা হয়তো দেখতে যেতে পারেন। কারণ এসকে মুভিজে না বিজনেস স্ট্র্যাটেজিটা একদম আলাদা, মাঝখানে তারা হাওয়া হয়ে যায়। দেখবেন কখনো কখনো দেখবেন কোনো সিনেমাই আসছে না অনেকদিন ধরে, আবার একটা দিন আসে বা আবার একটা টাইম আসে যেখানে ব্যাক টু ব্যাক সিনেমা আসতে থাকে। অপরিচিত এলো কিছুদিন আগে, লন্ডনে বেসড সিনেমাটা চলেনি অবভিয়াসলি, খালি লুক অ্যান্ড ফিল দিতে হয় না, সাবজেক্টও থাকতে হয় তার মধ্যে, তার মধ্যে ট্রিটমেন্টও থাকতে হয়। যাই হোক, তো এখানে যে আগের সিনেমাটা চলেনি সেহেতু লোকের হাইপ এমনি কম আছে। এইখানে যে যেই মানে মুভিটা সাবজেক্টটা বলছে একটা ত্রিকোণ প্রেমের গল্প, তার মধ্যে একটু থ্রিল একটু সাসপেন্স, দিতিপ্রিয়া আছে, এর মধ্যে ঋষভ আছে। তো এর যে কাস্টিংটা সেটাও খুব একটা যে ইন্টারেস্টিং তাও নয়, এবং এর যে লুক অ্যান্ড ফিল সেটা সেই লন্ডনের লুক অ্যান্ড ফিল, এবং লন্ডনের মানে ওদের না একটা ডিসকাউন্ট প্যাকেজ কিছু একটা চলে এসকে মুভিজে, তো লন্ডনে যায় তিন চারটে সিনেমা একসাথে মানে শ্যুট করে, শ্যুট করে এনে তারা অনেকদিন বাদে বাদে সেই সিনেমাগুলোকে ছাড়তে থাকে, বালকে হয়ে যায়। এবার ব্যাপার হচ্ছে যে এই যে সিনেমাগুলো, এগুলো আপনি দেখলেই বুঝতে পারবেন যে এগুলো হলে চালানোর জন্য তৈরি করা না, এগুলো ওটিটি বা স্যাটেলাইটে চালানোর জন্য তৈরি করা। এখানে হলে চালাতে হয়, ইনিশিয়াল একটা রিলিজ করতে হয়, তারা করে দেবে, করার পর সেটা লোক ওটিটিতেই দেখবে, সেটা সবাই জানে। এবং এই সিনেমাটা যদি আমি আমি প্রেডিক্ট করতে চাই, এই সিনেমাটা আমার কাছে তো ইন্টারেস্টিং এখনো ফিল হচ্ছে না। যদি সিনেমাটা সাবজেক্ট ভালো হয়, যদি পারফরমেন্সেস ভালো হয়, যদি ওয়ার্ক করে যায়, যদি লুক অ্যান্ড ফিল ছাড়াও বা লন্ডনটা ছাড়াও লোক অন্য জিনিসও এই সিনেমার মধ্যে খুঁজে পায়, তাহলে হয়তো এই সিনেমাটা চললেও চলতে পারে। কিন্তু আপাতত এই সিনেমাটা নিয়ে হাইপ খুব একটা নেই এবং লোকের যে ইন্টারেস্ট আছে সেটাও কিন্তু নেই, কারণ প্রিভিয়াস সিনেমাটা এসকে সিনেমা ফ্লপ দিয়ে এসছে, এসকে মুভিজ ফ্লপ দিয়ে এসছে। তো এই সিনেমাটার প্রতি খুব একটা হাইপ নেই। এই যে চারটে সিনেমা, চারটের মধ্যে সব থেকে দুর্বল সিনেমা হচ্ছে যদি এমন হতো এই সিনেমাটা। তো এই ছিল চারটে সিনেমা নিয়ে আমার মতামত। দেখুন, দেবার জন্য দুটো বাংলা সিনেমার খুব যে একটা এফেক্ট পড়বে তা আমার মনে হয় না। এই দুটো বাংলা সিনেমা যদি খুব ভালো হয় তাহলে এই দুটো বাংলা সিনেমা ভালো চলবে, আর যদি খারাপ হয় আর পাঁচটা বাংলা সিনেমা যেরকম চলে সেরকমই চলবে, দুদিন থাকবে, তিন দিনের দিন হল থেকে চলে যাবে। আর যদি এমন হতো এই সিনেমাটা নিয়ে আমার তো কোনো রকম কোনো এক্সপেকটেশনই নেই, সো ওটা আমি মুভি দেখার পরে আমি আলোচনা করবো যে এই সিনেমাটা কেমন হলো না হলো, সেটা আমি এই লিস্টের মধ্যে এখন ধরছি না। এবার যদি দেবার কথা বলি, দেখুন দেবা আলাদা একটা অডিয়েন্সকে টার্গেট করছে প্রথমেই বললাম, এবং দেবা যদি ভালো চলে তাহলে কিন্তু সেটা লং রান নেবে, আর যদি বাজে হয় তাহলে এই দুটো বাংলা সিনেমার জন্য প্লাস পয়েন্ট, অডিয়েন্সটা শিফট হয়ে যাবে দেবার থেকে নিয়ে গিয়ে এই দুটো বাংলা সিনেমা তারা দেখতে চলে যাবে। এবার দেবা যদি খারাপ হয় তাহলে শুক্রবার, শনিবার, রবিবার হয়তো খুব ভালো ব্যবসা করবে হাইপের জন্য, বাদ বাকি সোমবার থেকে ডাউন হয়ে যাবে। এবার সিনেমা কোনটা চলবে চলবে না সেটা কেউ বলতে পারে না, আলটিমেটলি অডিয়েন্স ডিসাইড করবে যে কোন সিনেমাটা তারা দেখতে যাবে কোন সিনেমাটা দেখতে যাবে না। আপনারা কারা কারা কোন সিনেমাটা দেখতে এক্সাইটেড কমেন্ট করে জানান, কারা কারা কোন সিনেমাটা দেখতে যাচ্ছেন বলুন আমাকে। এই ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না, ভালো লাগলে প্লিজ থামস আপ, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.